ছাত্র জনতার অভ্যুত্থানের পরেও গণমাধ্যমের উপর আক্রমণ নিয়ে কথা বলা দুর্ভাগ্যজনক, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যে কোনো মূল্যে সংবাদপত্র ও ভোটের স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। আর নোয়াব নেতৃবৃন্দ বলেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর নির্ভর করছে গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ।
সাম্প্রতিককালে দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে রাজধানীর একটি হোটেলে আক্রমণের মুখে স্বাধীন সাংবাদিকতা ও গণমাধ্যম প্রতিষ্ঠান বিষয়ে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময়ের আয়োজন করে নোয়াব,
আওয়ামী লীগের অপোজিটে বিএনপিও একই সরকার, কয়েনের এপার ওপার, এই কথাগুলি আমাদেরকে অনেক ব্যথিত করেছিল।
যেখানে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বলেন, স্বাধীন গণমাধ্যমের উপর আক্রমণ ফ্যাসিস্টদের পথই অনুসরণ করে।
আমরা যদি যথাযথ ভূমিকা যথাসময় না রাখতে পারি সরকারের পক্ষ থেকে, তাহলে তো কেউ যদি বলে সরকার বা সরকারের সমর্থকরাও মদত দিচ্ছে, এই কথাকে কি আমরা বাদ দিতে পারবো?
কোন অফিসের সামনে গিয়ে এটা যখন করা হবে, এই ধরনের কাজ যা করা হচ্ছে, এটা যে আসলে ফ্যাসিস্টদের নীতি, অর্থাৎ গণমাধ্যম বন্ধ করে দাও, সেটারই একটা এক্সটেনশন।
আমাদের কোনো ব্যাড রিপোর্টিংয়ের কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, আমরা কেন তাকে সরি বলবো না, কেন সেটা সমাধান করব না? আবার অন্যদিকে কেউ যদি ভুল বুঝে কোনো একটা পক্ষ নিয়ে থাকেন, তার ভুলটাও আমরা কেন সংশোধন করব না? সুতরাং এই জায়গায় আমি বলবো।
সভায় যোগ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, বর্তমান সময়ে যে কোনো নৈরাজ্য জাতির জন্য সবচেয়ে ক্ষতির কারণ হবে।
কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে কিছু কাজ হয় যেটা আপনার বিরাজনীতিকরণের দিকে নিয়ে যায়। এটা আমার আমাদের সকলের অত্যন্ত সচেতনভাবে আপনার পরিহার করা দরকার। নির্বাচিত সরকারই হচ্ছে যে কোনো সরকারের চেয়ে ভালো, সে যেই হোক যেই আসুক, কিন্তু আমি সেটাকে ঠিক করে দেব, আমি সেটাকে নিয়ন্ত্রণ করব, গণতন্ত্রকে নিয়ন্ত্রণ করব, এইভাবে আমি ঠিক বিশ্বাস করতে বা ভাবতে রাজি নই।
আমাদের গণতন্ত্রের পথে, যাত্রার পথে বাধা সৃষ্টি করার একটি নতুন কনস্পিরেসি, যেটা আবার পুরাতন ফেসিবাদকে এদেশে ফিরিয়ে আনার রাস্তা, প্রবেশদ্বার উন্মুক্ত করবে।
News papers owners association of Bangladesh Noab নেতৃবৃন্দ সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে সব রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করেন।
আকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। এটা মনে রাখতে হবে যে দেশের কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে রয়েছে তা বাস্তবায়নের সবচেয়ে বড় অনুষঙ্গ হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা। বলা যায়, সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপরই নির্ভর করছে আমাদের প্রত্যাশিত গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ।
আমরা সংবাদপত্র সম্পূর্ণভাবে সেই গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য সেই গণতান্ত্রিকরণের যে প্রক্রিয়া সেটার সঙ্গে থাকব। আমরা আপনাদের মত প্রকাশ করব, আবার আপনাদের সমালোচনাও করব, because সমালোচনা করতে দেয় নাই বলে আমি মনে করি হাসিনা সরকারের পতন হয়েছে।
কর্মসূচির নামে পত্রিকা অফিস ঘেরাও, বিশৃঙ্খলা সৃষ্টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় উল্লেখ করে নেতৃবৃন্দ এমন তৎপরতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান।
সে যদি সংবাদপত্র এবং ভিন্ন।
কোনো যুক্তিতে এই ধরনের তৎপরতাকে বরদাস্ত করা, গ্রহণ করবার কোনো সুযোগ নেই।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.